আর চুপ করে কোনদিন না যদি বাঘের পেটে ঢুকে যায়। কেন কাটা দিয়ে যে কাটা তোলা যেত?
কি করে কাটা তোলা দিত তাহের?
প্রধানমন্ত্রী তার আমন্ত্রণ গ্রহণ করে যে কোনো সময়ে তাকে হত্যা করে রাস্তা চাপ করে নিলে তো পারতে।
সে কি তাহের, তুমি কি প্রবঞ্চনার পথে পা বাড়াতে চাও? তুমি কি শয়তান রাজেন্দ্রের ন্যায় মানবতার আদর্শে কালিমা লেপন করতে চাও? তাহের, সততার পরাজয় নেই, মৃত্যু নেই, নেই তাতে কলঙ্ক। জয় আমাদের সুনিশ্চিত। পাহাড়ি সর্দার সৌমেন ভবানন্দ আমায় পাক্কা কথা দিয়েছে, তারা তাদের সাধ্য মতো আমাদের সহযোগিতা করবে।
তাহলে যে ফেললাম পথে এত ভয়টা কি? আমি বড় লাড্ডায় গিয়ে খিচুড়ি চাপিয়ে দিয়ে গিয়ে
দাঁড়ানো বন্ধ করো তাহের। সম্মুখে আমাদের মহাকর্তব্য, নগরে বন্দরে গ্রামে গঞ্জে হাটে বাজারে জনতার সামনে শয়তান রাজেন্দ্রের মুখোশ খুলে দিতে হবে, চিনিয়ে দিতে হবে রাজেন্দ্র একটা শয়তান, রাজেন্দ্র একটা বেঈমান, রাজেন্দ্র একটা ভৈপর। আর গঠন করতে হবে একটি শক্তিশালী দল। তারপর সুযোগ বুঝে যে কোনো সময় আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব।
হ্যালো হ্যালো, শুনুন শুনুন রাজার আদেশ, ঋতুরাজ বসন্তের আগমন প্রয়াত। এই বসন্তের প্রথম সপ্তাহে বর্তমান রাজা রাজেন্দ্র প্রসাদের শাসনকালে রাজেন্দ্রভূত রানী নন্দার শুভ বিবাহ স্থির করা হয়েছে। আজ হইতে উক্ত বিবাহের আনন্দ উৎসব চলিতে থাকবে। আরো শুনুন, রাজদয়ী প্রাপ্ত পররাষ্ট্র সচিব সর্দার জহিরকে ধরিয়ে দিতে পারলেই এক সহস্র লক্ষ মুদ্রা প্রয়োজন।
লাও, এবার ঠেলা সামলাও।
কেন, কি হয়েছে?
হবে না বাকি বা রইল কি? গেল তো সব ব্যর্থ হয়ে। দুজি নন্দারানী দাদাকে বিয়ে করে তাদের কেন্দ্র করে কি অভিযান চালাবে বলো?
তুই কি বলতে চাস রাজকুমারীর মতামত নিয়ে এই ডেন্ডরা পিটানো হয়েছে?
নিশ্চয়। এতে রাজেন্দ্র কি লাভ?
দেখো, এই বুদ্ধি নিয়ে এতদিন গুপ্তচর বৃত্তি করে আসছিস। শয়তান রাজেন্দ্র জানে যে যুবরাজের অনুপস্থিতিতে রাজকুমারীকে কেন্দ্র করে আমরা হয়তো একটা জনমত গঠন করব, তাই তো সে চাইছে অভ্যুত্থানের মূলে কুঠারাঘাত করতে।
তাহলে তো দেখছি রাজেন্দ্র আমার উপর ধাক্কা দিয়ে রাজনীতিতে একটা পাকা খেলা খেলে নিচ্ছে।
রাজনীতির খেলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব যে মানবতার আদর্শে মুসলিম পৃথিবীর সেরা জাতি, তৌহিদের বাণী যাদের সাথী, কালিমায়ে শাহাদাত যাদের মেরুদণ্ড, একতা সততা সাম্যতা যাদের রাজনীতি।
আজ পালন করো না সর্দার, আজ পালন করো না।
রাজকুমারদেরকে আমাদের চাই, নইলে সব ব্যর্থ হয়ে যাবে।
ঠিক বলেছিস তাহির, রাজকুমারীকে আমাদের চাই চাই।
দূর চাই, চাই তো বুঝলাম, কিন্তু রাজকুমারী যে দুর্বৃত্ত পাঁচের অন্তরালে দুর্বৃত্তর কবলে।
দুর্বৃত্তের কবলে, দুর্বৃত্তের প্রাচীর অন্তরালে। ওরে তাহির, তুই কি ভেবেছিস এই প্রাচীর দেখে মুসলিম যুবক ভয় পাবে? না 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 তাহির, এই প্রাচীর দেখে মুসলিম যুবক কখনো ভয় পাবে না। আমি ওই প্রাচীরটাকে ভেঙে তছনছ করে দেবো। শুধু প্রাচীর কেন, প্রয়োজন হলে জয়পুর রাজ্যটাকে তছনছ করে ফিরে আনবো, আমাদের আরাধ্য রাজকুমারীকে প্রতিষ্ঠিত করবো জয়পুর সিংহাসনে। প্রস্তুত হও যুবক।
এই যে দাদা, আমাকে আপনারা জয়পুরের রাজধানীর পথটা দেখিয়ে দেবেন? আমি রাজধানীতে যাব।
কে তুমি? কেন বা রাজধানীতে যেতে যাচ্ছ?
রাজধানীতে আমার যাওয়া দরকার। আমি আমি যে জয়পুরের যুবরাজ।
জয়পুরের যুবরাজ? ওরে বেটা, যুবরাজের পর যুবরাজ। বেটা বলে কিনা, বেটারে দেখে মনে হচ্ছে যেন একটা বেদের জাত। বলে কিনা যে যুবরাজের পর যুবরাজ। ওরে আম্মক, আমাদের যুবরাজ কবে মারা গেছে? নিশ্চয় শত্রুচর হবে দে বেটার বাবানীরা সঙ্গ করে।
দাঁড়া তাহির, আমি একটিবার ভালো করে ওর মুখটা দেখি নেই। এদিকে এসো তো ভাই, দেখি দেখি তোমার মুখখানা। একই ওরে ওরে তাহির, এই তো আমাদের যুবরাজ।
সর্দার, যুবরাজ,
হ্যাঁ, এতদিন কোথায় ছিলেন যুবরাজ?
যুবরাজ আমায় ক্ষমা করুন যুবরাজ। বলুন বলুন আপনি এতদিন কোথায় ছিলেন?
বৈকালীন ভ্রমণ উদ্দেশ্যে উজান নদীর তীর বেয়ে সন্ধিকালে দক্ষিণ আভিমুখে এগুচ্ছিল। পিছনে ছিল সেনাপতি। হঠাৎ মাথায় চোট পেয়ে পড়ে গেলাম। মনে হয় সেনাপতি আমার মাথায় আঘাত করেছে।
তারপর
জানি না তারপর কতদিন বেদের সাথে ছিল। মনে পড়ে বেদের মেয়ে আমাকে ভালোবাসত।
ভুলে গেলাম পূর্বের স্মৃতি, আবার আঘাত, ললট বেয়ে পড়ল রূপের ধারায়, মনে পড়ল এই আঘাত, সেই আঘাত ভেসে উঠল চোখের সম্মুখে পূর্বের স্মৃতি। আমি জয়পুরের যুবরাজ, ছুটলাম স্বদেশ অভিমুখে, কিন্তু কোথায়, কোন পথে যাব? দুদিন ধরে ছুটে এসেছি, এক মুঠো বিশ্রাম করিনি, এক বিন্দু জলস্পর্শ করিনি। বলুন, বলুন না আপনাদের পরিচয়, আপনাদের কণ্ঠস্বর বড় পরিচিত মনে হচ্ছে। সর্দার জহির সাহেব, তাহির ভাই, বুঝে উঠতে পারছি না এ কোন ঘোলক দাদা।
আপনার ধারণা অমূলক নয় যুবরাজ, রাজধানীর আমূল পরিবর্তন। শয়তান রাজেন্দ্র, রাজা, মন্ত্রী, রাজকুমারী তাদের কি করেছে বন্দী?
পিতাবন্দি কেন? কেন আমি হরিণ শিকারে গিয়েছিলাম? বলুন, বলুন সর্দার। আমার খোকা, আমার অরুণা, বিন্দে কাকা, তারা কোথায়?
আর আমাদের বেদ বিচার দেখে তো বুঝতে পারছেন, তবে আর কেন?
তবে আর কেন? না না সর্দার, না তাহির ভাই, আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না। আমি প্রয়োজন হলে আবার যুদ্ধ করব, যুদ্ধ করে আমার পিতার সিংহাসন আমি আবার কেড়ে আনবো। প্রয়োজনে ওই সেনাপতি রাজেন্দ্র প্রসাদকে এই দুনিয়ার বুক থেকে বিচ্ছিন্ন করে দেব।
এত অধীর হলে চলবে না কুমার, ধৈর্য যে আপনাকে ধরতে হবে।
সর্দার সাহেব, সর্দার সাহেব, সিংহাসন পুনরুদ্ধার, আপনাকে দায় মুক্ত করার উদ্দেশ্যে।
আমরা যে দল গঠন করেছি তার নাম দিয়েছি
শক্তি সৈন্য।
তাই নাকি?
সমবেত চেষ্টার ফলে আমরা যে সংগঠনটি গড়ে তুলেছি তার নাম দিয়েছি শক্তি সংঘ। সর্বদিকের তাল সামলে যে কোনো মুহূর্তে আমরা যুদ্ধে যাত্রা করব। অনেক কথা, অনেক কাজ। চলুন কুমার আমাদের আস্থানায়, কারণ এই স্থানটা আমাদের জন্য সম্পূর্ণ নিরাপদ নয়। এদিকে আমার দিকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে, সর্বদাই রাজার চর ঘুরছে।
তাছাড়া আপনি বেঁচে আছেন, তাও যদি হয় তাদের গণ্ডির ভিতরে, তাহলে তো কোনো কথাই নেই।
তবু যে আমার যাওয়া প্রয়োজন তাহির ভাই, আমার আর বেঁচে থাকলে কি লাভ হবে? সবই যখন হারিয়েছি তখন আমি আমি বেঁচে থেকে কি করব বলুন? আমায় আমায় যেতে দিন।
আপনি যেতে চাইলে তো আমি আপনাকে যেতে দিতে পারিনি। এতদিন জানতাম যে আমাদের যুবরাজ বেঁচে নেই, তাই তো রাজকুমারীকে কেন্দ্র করে আমরা এই অভিযান ঝাঁপিয়ে পড়ছি। আজ যখন আপনাকে ফিরে পেয়েছি তখন তো আর কোনো কথাই নেই। নগরে বন্দরে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে জনতার সামনে দাঁড়িয়ে বলবো, ওরে ওরে জয়পুরবাসী, আমাদের জয়পুরের যুবরাজ মরেনি, যুবরাজ বেঁচে আছে, যুবরাজ ফিরে এসেছে। এ রাজত্ব রতন কুমারের শয়তান রাজত্বের এর তো কোনো অধিকার নেই, রাজেন্দ্রের এত কোনো অধিকার নেই। চলুন কুমার, আমরা এখন দুর্গে চলে যাই।
ঠিক আছে, তাই চলুন, চলুন সর্দার, চলুন তাহির ভাই।
তাই চলুন।